তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বীরভূমের বীরচন্দ্রপুরের বাঁকারায় মন্দির। আর এখানকার মন্দিরের মহিমা তোমরা অনেকেই জানো, বাঁকারায় এখানকার ভূমিপুত্র। তো এখানকার মহিমা সম্বন্ধে অনেকেই জানো আর অনেকে অজানাও রয়েছে। তো আজ কিন্তু আমি প্রথমবার এলাম। আমি বীরভূমের বাসিন্দা, কিন্তু আমার কোনোদিন আসার সৌভাগ্য হয়নি। তো আজ আমি প্রথমবার এলাম। চলো তোমাদেরকে আমি একটু মন্দিরটা ঘুরে দেখাই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাঁকারায়ের মন্দির। আর মন্দিরের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ আছে, এই জন্য ভিতরটা আমি করতে পারবো না। মন্দির চত্বরটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে রয়েছে আটচালা মন্দির, এখানে ভক্তরা আসে, বসে থাকে, একটু বিশ্রামও করে। দেখো এখানে সবাই ভক্তরা বসে রয়েছে। আর এখানে কিন্তু তুলসী মাতা রানী রয়েছে। আর ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু এখানে রয়েছে ফ্যানের ব্যবস্থা। গরমের সময় সবাই কিন্তু ফ্যান চালিয়ে বিশ্রাম করতে পারবে। আর এখানে একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে, দেখো পদ্ম ফুল করে সুন্দর ঝাড়বাতি। আর দেয়ালগুলো কিন্তু সুন্দরভাবে অঙ্কিত রয়েছে নানা মূর্তিতে। গৌর নিতাই রয়েছে, নারায়ণ, লক্ষ্মী মাতা। আর এখানে দেখো শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করে নাও সবাই। মন্দিরটা কিছু ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। আমি প্রথমবার এলাম, ভীষণ ভালো লাগলো আমার। এখানে কিন্তু বাচ্চাদের অনেক কোলাহল রয়েছে। বুদ্ধদেব রয়েছে, বলরাম, জয় শ্রীরাম, শ্রী রামচন্দ্র, শ্রী পরশুরাম। এখানে রয়েছে বামন অবতার, এখানে রয়েছে নৃসিংহদেব, বরাহ অবতার রয়েছে, এখানে কুর্মা কুর্মাবতার রয়েছে এখানে। আর এখানে রয়েছে মৎস্য অবতার, নারায়ণের দশ অবতার কিন্তু এখানে রয়েছে। আর তোমাদের সবার কেমন লাগলো এই মন্দিরটা অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর এখানে দেখো শাড়ি পরানো রয়েছে তুলসী মাতা। মন্দির চত্বরটা কিন্তু অনেকটাই বড়, দেখতে পাচ্ছ মন্দির চত্বরটা অনেকটাই বড়। আর মেন গেট রয়েছে, তো মেন গেটের ভিডিওটা আমার করা হয়নি, তোমাদেরকে পরে একটু দেখিয়ে দেবো।
এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। চলো বন্ধুরা, তোমাদের সবার কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবে, আর সবাই একটু দর্শন করো না মন্দিরের।
এটা মন্দিরের প্রবেশদ্বার।